হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির টিক্কা। পনির টিক্কাটা আমি দুরকমভাবে করব। একটাতে পেঁয়াজ রসুন দিয়ে করব, আর একটা পনির অনেকে নিরামিষ খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমি পেঁয়াজ রসুন ছাড়া শুধু আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ম্যারিনেট করে করব। তো আর এই ম্যারিনেট করতে আমি দুরকম ম্যারিনেট করে করার জন্য মশলা তৈরি করে নিয়েছি। একটার মধ্যে তৈরি করে নিয়েছি, এটা এটাতে রয়েছে হলো গিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এটাতে রয়েছে হলো গিয়ে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এটাতে পেঁয়াজ রসুন পড়েনি। আর তার সাথে লাগবে আমার কস্তুরি মেথি, গোলমরিচের গুঁড়ো, জোয়ান, যেটা আমি মানে নিরামিষ করব সেটার মধ্যে জোয়ান দেবো, আর যেটাতে পেঁয়াজ রসুন করব সেটা তো দেওয়া যায়। আর টক দইটা লাগবে। আর এছাড়া আমার যা যা উপকরণগুলি লাগবে সেটা হলো গিয়ে টমেটো, পেঁয়াজ আর হলো গিয়ে ক্যাপসিকাম। দেখো ক্যাপসিকামটাকে আমি ক্যাপসিকামটাকে আমি ডায়মন্ড কাট করে কেটে নিয়েছি, প্রত্যেকটাকেই তাই করেছি। ক্যাপসিকাম, টমেটো একটু তেচড়া তেচড়া করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ। তো প্রথমে আমি এই দুটোকে ম্যারিনেট করে নিই। আর ম্যারিনেট করতে আর লাগবে হলো আমার নুন, পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করবো। আর এর মধ্যে কোনো হলুদ দেবো না, কেউ চাইলে দিতে পারো, কিন্তু আমি দেবো না। তো প্রথম ম্যারিনেট করে নিই, ম্যারিনেট করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পনির টিক্কা করার জন্য যেটা মেন, এই স্টিক স্টিক চারটে নিয়ে নিয়েছি আমি। এটাকে নিয়ে না একটুখানি জলে ভিজিয়ে নিয়েছিলাম, নয়তো যখন আমি ওই প্যানে দিয়ে এটাকে সেঁকবো তখন পুড়ে যেতে পারে, তার জন্য। দেখো আমার ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। মানে আমি যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজটা কেটেছিলাম সেটাও কিন্তু এখানে ম্যারিনেট একসাথে করে নিয়েছি। এটা হলো গিয়ে আমিষটা, যেটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর এটা নিরামিষটা। এটা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে এটা কালারটা লাল লাল হয়েছে। তো এবারে ম্যারিনেট করে এটাকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দিতে হবে। তো ম্যারিনেট হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বেশি হয়ে গেল, এক ঘন্টার মতো হয়ে গেল। তো আমার ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলিকে আমি এই স্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়ে টিক্কার জন্য তৈরি করব। আর এইদিকে আমি দেখো প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে। এবার যে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রাখবো। এই দেখো টিক্কার জন্য রেডি করা হচ্ছে। ফার্স্টে একটা টমেটো ক্যাপসিকাম, তারপরে এক পিস পনির, তারপরে আবার একটা ক্যাপসিকাম আর টমেটো পিস, তারপরে আবার পনির, আবার ক্যাপসিকাম আর টমেটো দেওয়া হবে।
দেখো আগে নিরামিষটা করে নিচ্ছি, তারপরে এই নিরামিষটাকে তৈরি করে নিচ্ছি, তারপরে আমিষটাকে করবো, মানে পেঁয়াজ রসুন দিয়ে যেটা ম্যারিনেট করা সেটাকে করব। তো একটা স্টিকে গাঁথা হয়ে গেছে। দেখো চাইলে পরে অনেকে বাটারের মধ্যে বাটার একটুখানি দিয়ে করতে পারো, কিন্তু আমি বাটার দেবো না, আমি ওই অলিভ অয়েলেই করবো। তো ব্রাশ করে অলিভ অয়েলটা এখানে একটুখানি অলিভ অয়েল আগে ব্রাশ করে নিই। দেখো এখানে তেলটাকে মানে ব্রাশ করে নিচ্ছি অলিভ অয়েলটাকে। চাইলে পরে এখানে তোমরা বাটারও ব্রাশ করতে পারো, কিন্তু আমি বাটারটা দেবো না, আমি অলিভ অয়েলেই করবো। দেখো এবার পেঁয়াজ দেওয়াটা দুটো স্টিক তৈরি করে নিচ্ছি। দেখো দুটো পেঁয়াজের স্টিকও তৈরি করা হয়ে গেছে, আর ওইদিকে আমার প্যানও গরম হয়ে গেছে, আর ওই দুটো নিরামিষ। এই দেখো আগে নিরামিষটাকে দিয়ে নিচ্ছি প্যানে। স্টিকগুলিকে ধরে না যে তেলটাকে অয়েলটাকে ব্রাশ করলাম, সেই ব্রাশ করার ওই জায়গাতে গরম হওয়ার পরে এবার এই স্টিকগুলিকে দিয়ে দেওয়া হলো। আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখা হয়েছে।
একদম লোতে করে দিলাম।
এই পনির টিক্কা না যে কোনো মানে বাড়িতে কোনো গেস্ট আসলে বা সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগে খেতে। খুব সাধারণ মানে ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি করা হলো, বেশি উপকরণ এখানে নেওয়া হলো না, খুব সামান্য উপকরণে এগুলোকে তৈরি করলাম।
তবে পনিরের একটা সুবিধা, চিকেনের মতো তো না।
তোমরা চাইলে কিন্তু চিকেন টিক্কা এভাবে তৈরি করতে পারো। তো চিকেনের ক্ষেত্রে ম্যারিনেটটা একটু বেশি সময় ধরে করতে হবে, কারণ যেহেতু এটা পনির খুব কম সময় হয়ে গেল।
হুম।
চিকেনটা মিনিমাম তিন ঘন্টা তো লাগবে ম্যারিনেট করতে। তো সেম প্রসেসটা একই থাকবে, শুধু এখানে ওখানে পনিরের জায়গায় চিকেনটা আসবে। তো দেখো দেখো মাঝে মাঝে কিন্তু এখানে অয়েল ব্রাশ করতে হবে, কারণ যেহেতু খুব সামান্য তেল দিয়ে এটাকে করা হচ্ছে। আমি স্মোকি ফ্লেভারটাকে এখানে আনবো না। যদি কেউ স্মোকি ফ্লেভারটাকে চাও তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, একটা কাঠকয়লাকে পুড়িয়ে একটা বাটির মধ্যে এবার আগুনটাকে নিভিয়ে দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে হয়ে গেলে পরে এখানটায় দিয়ে চাপা দিয়ে দিতে হবে। দেওয়ার পর ওই যে ধোঁয়াটা বেরোবে ওখান থেকে একটা বেশ সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। তবে আমি সেটা করবো না, আমি নর্মাল এটাতেই রাখবো। দেখো আমার পনির টিক্কা রেডি। এদিকেরটা হলো নিরামিষ আর এটা হলো আমিষ। তো এটাকে তোমরা এরকমভাবে পরিবেশন করতে পারো, যে যেরকমভাবে ইচ্ছে করতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়। উপরে একটু চাট মশলা জাস্ট লাস্টে সরিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টসে বানিয়ে খেয়ে জানাবে যে কেমন হয়েছে। Thank you.